আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকতে দিচ্ছেন। এই ভিডিওতে দেখতে পাচ্ছেন, এই ভিডিওতে একটা ছেলেকে প্রশ্ন করা হয়, যদি তোমার সামনে নবীজিকে দাঁড় করানো হয় সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তবে তুমি কি বলতে চাও? তোমার মনের ফিলিংস কি? তোমার মনের অনুভূতি কি? এই ভিডিওতে ছেলেটা যা অ্যান্সারটা দিয়েছেন তা শুনে আপনি অবাক হয়ে যাবেন। পুরো দুনিয়া অবাক, আপনিও অবাক হবেন, আমিও অবাক হয়েছি। বিশ্বাস হয় না, আপনি ভিডিওতে দেখেন, তারপরে কমেন্টে বলে যাবেন। চলেন আজকে ভিডিওটা শুরু করা যাক স্কিপ না করে।
If Prophet Muhammad sallallahu alaihi wasallam was in front of you right now, what would you say to him? Thank you. Subhanallah, wow.
দেখেছেন এইখানে এই শব্দটা পুরো দুনিয়াকে অবাক করে দিচ্ছে। Thank you, thank you, এক কথায় পুরো 100 কথার অ্যান্সার হয়ে গেছে। এবং আমি আপনাদেরকে প্রশ্ন করি যে আপনি যদি এই ছেলের জায়গায় হইতেন তো আপনি কি বলতেন? কমেন্টে জানিয়ে যাবেন। চলেন আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, রমজান মাস রোজা রাখবেন, এটাই আপনার সম্পদ। আসসালামু আলাইকুম।